বলছেন, হুজুর এত ইস্তিসকার সালাত আদায় করছি, দোয়া করছি, বৃষ্টি হচ্ছে না কেন? যে দেশে ক্লাস থ্রির মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলা হয়, যে দেশে একজন তৃতীয় শ্রেণীতে পড়া একটা ছোট বাচ্চা এই অমানুষদের হাত থেকে রেহাই পায় না, সে দেশে আপনি বৃষ্টির আশা করেন কি করে? যে দেশে সম্পদের জন্য পিতাকে লাথি মেরে ঘুষি মেরে মেরে ফেলা হয়, সোশ্যাল মিডিয়াতে কয়েকদিনে এই কয়েকদিনের মধ্যে এই ভিডিওগুলো আমরা দেখেছি যে সম্পদের জন্য পিতাকে হত্যা করেছে, লাথি মেরে ঘুষি মেরেই সন্তান মেরে ফেলেছে বাবাকে। সে দেশে আপনি বৃষ্টির আশা করেন কি করে? যে দেশের মানুষ শুধু নিজের সম্পদের আশা করে, এখনো যে পরিমাণ জাকাত দেওয়ার কথা সমাজে জাকাত দেয় না। আজকে যদি এই সমাজে যথাযথভাবে ধনীরা জাকাত দিত, কোনো ভিক্ষুক কি আপনার আমার কাছে এসে হাত পাতত? তাহলে বৃষ্টির আশা করেন কি করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব এগুলো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাজদার মাঝে বলছেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আমি তাদেরকে বড় বড় শাস্তি দেওয়ার পূর্বে ছোট ছোট শাস্তি দেই, এই জন্য যে আশা করা যায় তারা ফিরে আসবে। এত কিছু, এই অনাবৃষ্টি, এত বিপদ, দিন দিন রোদের প্রখরতা বৃদ্ধি পাচ্ছে, আপনি আমি কি ফিরে এসেছি? এখনো কি পাঁচ ওয়াক্ত সালাতের হিফাজত করতে সক্ষম হয়েছি? তাহলে কবে আল্লাহর পথে ফিরে আসব? এখনো কি আপনার আমার হুঁশ ফিরবে না? এখনো কি কবরের চিন্তা আপনার আমার হয় না? কবরের একাকিত্বের কথা এখনো কি আপনার আমার ব্রেনে আসে না? জাহান্নাম এবং কবরের শাস্তির কথা কি একটা বারও আপনি আমি ভাবি না? যুবক ভাইয়েরা যারা বিয়ে করেছে তারা চিন্তা করে আমার স্ত্রী সন্তান আমার মৃত্যুর পরে দোয়া করবে, দান সাদাকা করবে। কিন্তু যুবক, তোমাকে আরো বেশি ইবাদত করতে হবে, কারণ আজকে যদি তুমি মরে যাও তোমার দোয়া করার কেউ নেই, তোমার সাদগায়ে জারিয়া বলতে দুনিয়াতে কেউ নেই। এজন্য ইবাদত তোমাকে বেশি করতে হবে। প্রিয় যুবক ভাই, তুমি কতবার চিন্তা করো বিবাহের প্রথম রাত্রি নিয়ে, যে বিবাহের প্রথম রাত কত মধুর, কত আনন্দের, বিবাহ করব। তুমি কি একটা বার চিন্তা করেছো তোমার কবরের প্রথম রাতটি কেমন হবে? কবে তুমি আল্লাহর পথে নিজেকে শামিল করবে? কবে তুমি আল্লাহর পথে নিজেকে ফিরিয়ে আনবে? কবে তুমি পাপ পঙ্কিলতাকে বর্জন করবে? কবে তুমি পাঁচ ওয়াক্ত সালাতের হিফাজত করবে? ফিরে আসতে হবে। সম্মানিত সুধী, তাই আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বদৌলতে আমরা আজ এখন পর্যন্ত এই পৃথিবীতে টিকে আছি।